বন্ধুরা, জীবনে কখনো আশা ছাড়তে নেই, কারণ ঝরে পড়া ফুল থেকেও কিন্তু অনেক সময় নতুন গাছের জন্ম হয়, তাই না? দুটি জায়গায় সবসময় সতর্ক থাকবেন। এক হচ্ছে নদীর পাড়ের বাড়ি, আর দুই ব্রেক ছাড়া গাড়ি। কিছু মানুষকে আপন করতে গিয়ে আমরা কিন্তু অনেক সময় দুঃখকেই আপন করে নেই বা দুঃখকেই নিজেদের জীবনে বরণ করে নেই, তাই না? কখনো কারো কাছে বিক্রি হবেন না, বিক্রি হবেন সেখানে যেখানে আপনার মূল্য হবে ভালোবাসা, শর্ত হবে বিশ্বাস, আর বিনিময় হবে হৃদয়ে। সেখানেই শুধু আপনি বিক্রি হবেন। জীবনে যদি কিছু হতে চাও তাহলে খেলোয়াড় হও যে গোলের জন্য দৌড়য়, রেফারি হয়েও না যে অন্যের ভুল ধরার জন্য দৌড়য়। তিনটে জিনিস একবার আসে, মাতা, পিতা, সৌন্দর্য আর যৌবন। মানুষের বদ অভ্যাসগুলোর মধ্যে অন্যতম হলো তারা কিছু পাওয়ার জন্য অপেক্ষা করে না। যদি কারোর মধ্যে কোনো ভুল ত্রুটি দেখতে পাও তাহলে তার সাথে কথা বলো, আর যদি প্রত্যেকের মধ্যেই তুমি ভুল ত্রুটি দেখতে পাও তাহলে তুমি নিজের সাথে কথা বলো। পৃথিবীতে অনেক কিছু মুছে ফেলার জন্য ডিলিট বাটন থাকলেও মানুষের কষ্টটা মুছে ফেলার মতো কিন্তু আজও কোনো ডিলিট বাটন আবিষ্কার হয়নি, হলে হয়তো অনেকটাই ভালো হতো। পৃথিবীতে মানসিক শান্তির থেকে বড় কিন্তু আর কিছু নেই। যেখানে এটা পাবেন সেখানে চলে যাবেন, পিছনে তাকানোর কোনো দরকার নেই, কেননা পিছনে কিন্তু কিছুই নেই। নমস্কার, আমি মিঠু। আমার এই Rakamari চ্যানেলে আমার সকল বন্ধুদের জানাই স্বাগত। আশা করছি আমার সকল বন্ধুরা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওর পরবর্তী অংশটুকু শুনে নেওয়া যাক। মানুষের মনটা না বড়ই অদ্ভুত। কেউ কাঁদে একটুখানি সুখের আশায়, আবার কেউ এক আকাশ সুখ পেয়েও হারিয়ে ফেলে সব কিন্তু অবহেলায়। কাঁচ হোক বা পাথর, আঘাত করলে কিন্তু ভেঙে যায়। মানুষের দুর্বল জায়গায় আঘাত করলেও কিন্তু মন ভেঙে মানুষের চুরমার হয়ে যায়। তাই নিজের দুর্বলতা কখনোই অন্যের কাছে কিন্তু প্রকাশ করা উচিত নয়। কষ্ট পেতে পেতে, খারাপ সময় দেখতে দেখতে আমরা কিন্তু একটা সময় অভ্যস্ত হয়ে পড়ি। তাই খারাপ সময় নিয়ে আর তখন ভাবি না। কেউ ছেড়ে গেলেও আর কষ্ট লাগে না, কেউ ইগনোর করা শুরু করলেও পাত্তা দেই না। মুড নিয়ে নিজের মতো থাকা শিখে যাই। এই খারাপ সময়গুলো প্রচুর কষ্ট দিলেও ওই খারাপ সময়গুলোই আমাদের কিন্তু মানুষ চিনিয়ে দেয় এবং অনেকটা স্ট্রং বানিয়ে তোলে। তাই খারাপ সময়ের প্রতি কৃতজ্ঞতা জানাই। অর্থ কিন্তু কখনো সুখ আসে না, সুখ আসে কর্মে। এই কথা লেখা আছে প্রত্যেকের ধর্মে। সৎপথের অর্থ সৎপথেই যায়, আর অসৎ পথের অর্থ কিন্তু অসৎ পথেই চলে যায়।
চোটগুলো বাসি, তবু ক্ষতগুলো তাজা। কেউ করে দোষ আর কেউ পায় সাজা। কেউ আপনাকে বারবার ক্ষমা করে দেয়, এর মানে এই নয় যে সে বোকা, এর মানে এটা যে সে আপনাকে হারাতে চায় না। নেগেটিভ মাইন্ডের মানুষ থেকে নিজেকে দূরে রাখুন, এদের কি সব কিছুতেই কিন্তু সমস্যা লেগে থাকে। একটা সময়ের পর আপনি ঠিকই বুঝবেন অনেক মানুষই আপনাকে ব্যবহার করেছে, কখনোই আপনাকে কিন্তু ভালোবাসেনি। একটা সময়ের পর এটা আপনি অনেকটাই বুঝতে পারবেন। সব কিছুতেই দেখি ডিসকাউন্ট পাওয়া যায়, তাহলে কষ্টের কি কোনো ডিসকাউন্ট হয় না? তিন ধরনের মানুষ কিন্তু আপনাকে সত্য বলবে। এক হচ্ছে বাচ্চা, দুই হচ্ছে মাতাল এবং তিন রাগান্বিত মানুষ। সোনার পরিচয় হলো পাথর ঘষলে, আর বন্ধুর পরিচয় বিপদে পড়লে। সত্য কথা বলতে ভয় পাবেন না, সাময়িক ভুল বোঝাবুঝি হলেও শেষমেশ কিন্তু সেই সত্য কথাটারই জয় হবেই হবে। একজনের দিক থেকে যখন অবহেলার মাত্রা বেড়ে যায়, তখন অন্যজনের ভালোবাসা কিন্তু ক্লান্ত হয়ে পড়ে, তাই না? কল্পনার জগৎটা এতটাই সুন্দর যে এখন আর বাস্তব জীবন দেখবেন আমাদের ভালো লাগে না। দেখবেন কিছু কিছু মানুষ আছে চিনেও না চেনার ভান করবে। গল্প শেষ ছিল কিছু ঠুনকো অভিমান। যে শত্রু আপনাকে আক্রমণ করেছে তাকে ভয় পাবেন না, বরং যে বন্ধু আপনাকে তোষামোদ করছে তার সম্পর্কে সাবধান থাকুন। বাবার চেয়ে বড় দায়িত্ববান কোনো পুরুষ হয় না, আর মায়ের চেয়ে বড় যত্নবান কিন্তু কোনো নারী হয় না। যেখানে নিজের সম্মান থাকে না, শত কষ্ট হলেও সেখান থেকে সরে আসাটাই কিন্তু অনেকটাই উত্তম। তার কাছেই হেরে গেলাম যাকে মন থেকে সব থেকে বেশি ভালোবেসেছিলাম। একদিন হব আমরা মৃত লাশ, কেউ কাটবে বাঁশ, কেউ খুঁড়বে কবর, কেউ নেবে না আর কিন্তু আমাদের কোনোই খবর। তবু এত আমাদের মনে কিন্তু অহংকার। অধিকার যখন বিচ্ছেদের কারণ হয়ে দাঁড়ায়, সেই অধিকার না দেখানোটাই কিন্তু অনেকটা ভালো। মরে যাওয়া মানুষের মায়া কাটানো যায়, কিন্তু ছেড়ে যাওয়া মানুষের মায়া কিন্তু মনের মধ্যে থেকেই যায়। তার মায়া কিন্তু সহজে কাটানো যায় না। অনুশোচনা খারাপ কাজকে বিলুপ্ত করে, আর অহংকার ভালো কাজকে কিন্তু ধ্বংস করে দেয়। অপরাধ না করেও যখন আপনি অপরাধী হয়ে যাবেন, তখন চুপ থাকাটাই কিন্তু সবথেকে বেটার বা সবথেকে ভালো। কারণ চিৎকার করে কখনো নিজেকে কিন্তু কেউ নির্দোষ প্রমাণ করতে পারে না। ছেলেদের বিয়ে করো তার ভবিষ্যৎ দেখে, আর মেয়েদের বিয়ে করো তাদের অতীত এবং পরিবার দেখে।
ভালো মানুষ সাজা কিন্তু খুবই সহজ, কিন্তু ভালো মানুষ হওয়া খুবই কিন্তু কঠিন বন্ধুরা। লেখা নাই পড়া নাই সমাজের সর্দার, জ্ঞানীগুণী চুপচাপ বিচার করে বাটপার। স্মৃতিশক্তি কি অদ্ভুত, তাই না? যা আমরা ভুলতে চাই তা কিন্তু আমরা ভুলি না, আর যা মনে রাখতে চাই তা কিন্তু আমরা মনে রাখতে পারি না। মাঝে মাঝে অনেক দূরে যেতে হয় বোঝার জন্য কে আসলে আমাদের কাছের মানুষ। মিথ্যেবাদীকে কেউ কিন্তু বিশ্বাস করে না, এমনকি যখন সে সত্য কথাও বলে তখন কিন্তু তার সত্যটাকেও সবাই মিথ্যে বলেই কিন্তু চালিয়ে দেয়। দেখবেন অনেকে কাছে আছে, কাছে থাকলেও কিন্তু আপনার পাশে থাকে না। কথা সবাই দিতে পারলেও কেউ কিন্তু কথা রাখে না। ভালোবাসি বললেই কি ভালোবাসা হয়? হয় না তো। ভালোবাসলে মনের মিল থাকতে হয়, তবেই কিন্তু ভালোবাসাটা হয়। বুঝলে প্রিয়, বিরক্ত করাটা হয়তো বন্ধ হয়ে যায়, কিন্তু ভালোবাসাটা তবুও কিন্তু থেকেই যায়। উচিত কথা বলা মানুষগুলোর ভালোবাসার মানুষ থাকে না, কারণ উচিত কথা সবার কিন্তু হজম হয় না, তাই তাদের কোনো ভালো বন্ধু বা ভালোবাসার মানুষ থাকে না। গরিব ও মধ্যবিত্ত ঘরের অভিভাবকদের টেনশন অনেক রাত পর্যন্ত জাগিয়ে রাখে, আর দায়িত্ব সকালে কিন্তু তাদের জাগিয়ে দেয়। মাই হচ্ছে পৃথিবীতে একমাত্র মহিলা যাকে হারিয়ে ফেললে তার মতো আর দ্বিতীয় কাউকে কিন্তু পাওয়া যাবে না। তাই মা হচ্ছে আমাদের শ্রেষ্ঠ বন্ধু। অভাব নেই মানুষের, অভাবটা শুধু মনুষ্যত্ব আর বিবেকের। মুখ বন্ধ রাখলেই কিন্তু অনেক বিপদ এড়ানো সম্ভব। মান্যতা দেওয়া ভালো, কিন্তু ততটুকুই যতটুকুতে নিজের মানহানি না হয়। সম্মান করা ভালো, তবে ততটুকুই যতটুকুতে নিজের আত্মসম্মান বজায় থাকে। গুরুত্ব দেওয়া ভালো, তবে ততটুকুই যতটুকুতে নিজের যোগ্যতা ছোট না হয়। একে অপরের প্রতি বিশ্বাস রেখে দুই পরিবারকে মানিয়ে নিয়ে বিয়ে করাটা কিন্তু ভালোবাসার সার্থকতা, তাই না? কাউকে খুব বেশি ভালো মন্দ কখনোই বোঝাতে যাবেন না, এতে আপনি কিন্তু খারাপ হয়ে যাবেন। বরং তাকে ছেড়ে দিন, সে যখন ঠকবে বা বিপদে পড়বে তখন সে এমনিতেই আপনার মূল্য বুঝতে পারবে। ছেড়ে দিন তাকে। কিছু জিনিস কিন্তু কখনো পুরনো হয় না, তেমনি কিছু মানুষও কখনো কিন্তু আমাদের কাছে পুরনো হয় না। প্রতিদিন নতুন করে ভালো লাগা কিন্তু জন্মায় তার প্রতি, তাই না? মানুষকে পাত্তা দেওয়া কমান, দেখবেন জীবন অনেক সহজ হয়ে যাবে। ইঁদুর খাঁচায় কেন বন্দি হয় জানেন? কারণ তারা বুঝতে পারে না ফ্রিতে রুটি কেন তাকে দেওয়া হচ্ছে, তাই তারা খাঁচায় বন্দি হয়। তাকে নিয়ে খুশি থাকতে শেখো যে তোমাকে পেয়ে অন্য কাউকে আর চায় না। জীবনে তুমি তাকেই বিশ্বাস করো যে তোমার কাছে কোনো প্রতিদান চায় না।
জীবনে এমন কিছু কষ্ট আছে যা মানুষকে জীবনে সহজেও কিন্তু বলা যায় না, নিজের মনের ভিতরে রাখতে হয়। সবসময় নিজের মূল্য বুঝতে শেখো, না হলে যে কেউ এসে তোমাকে ব্যবহার করে কিন্তু ছুঁড়ে ডাস্টবিনে ফেলে দেবে। তাই নিজের মূল্য নিজেকে বুঝতে শিখতে হবে। সব মানুষ কিন্তু একই রকম হয় না, কিছু মানুষ পাশে থেকেও আপন হয় না, আবার কিছু মানুষ দূরে থাকলেও কিন্তু আমাদের পর হয় না। চরিত্রবান স্বামী কিন্তু একটা নারীর অলংকার, আর দায়িত্ববান স্ত্রী একটা স্বামীর কিন্তু অহংকার। কোন সম্পর্ককে বাঁচিয়ে রাখার দায়িত্ব একজনের নয়, শুধু দুজনেরই কিন্তু হওয়া উচিত। সেই সম্পর্ক কখনো ভাঙে না তাহলে, যে সম্পর্কটা টিকিয়ে থাকার জন্য দুজনেরই সম্মান এবং চেষ্টা থাকে। যতই উপকার করুন মানুষের, মানুষ কিন্তু ভুলে যাবেই, কিন্তু ভুল করে একটু ক্ষতি করে দেখুন, আজীবন মানুষ আপনাকে মনে রাখবে। যতদিন আপনি চুপচাপ সব কিছু মুখ বুজে সহ্য করে যাবেন, ততদিন আপনি খুব ভালো মানুষ। যেদিন আর সহ্য করতে পারবেন না, রেগে ফেটে পড়বেন, তখনই হয়ে যাবেন আপনি বদমেজাজি এবং অভদ্র মানুষ। আর আপনাকে তখন নাম দেবে ভালো মানুষ ভাবতাম আগে, এটাই তখন আপনাকে বলবে। কারোর সাথে কখনো নিয়মিত কথা বলার অভ্যাস করবেন না। সে হঠাৎ করে কথা বলা যদি বন্ধ করে দেয়, আপনি কিন্তু দম বন্ধ হয়ে মরে যাওয়ার মতো অবস্থায় পড়ে যাবেন। যাকে দেখবেন সত্যি করে ভালোবাসা যায়, সে হাজার অপমান, হাজার আঘাত, হাজার ব্যথা দিলেও তাকে কিন্তু মন থেকে মুছে ফেলা যায় না বা কখনো ভোলা যায় না। আবেগের বশে হঠাৎ করে কোনো ভুলভাল কাজ করে কখনোই বসবেন না। কথায় আছে, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। খাবারে বিষ দিলে তার ওষুধ আছে, চিকিৎসা আছে, কিন্তু কানের ভেতর কেউ বিষ ঢোকালে তার কিন্তু কোনো চিকিৎসা নেই, বরং সম্পর্কটার মধ্যে ফাটল ধরে সম্পর্কটা নষ্ট হয়ে যায়। তাই বলবো বন্ধুরা, কারো কথায় কান দেবেন না, নিজের মতো চলুন, নিজেকে ভালোবাসুন এবং নিজেকে যত্নবান করে তুলুন। সতর্কভাবে চলুন, দেখবেন অনেক ভালো থাকবেন। বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।